চলো রান্না করে চলো। হুম, আসতেছে অনেক বড় ধরনের রাঁধুনি। দাও আম্মুর কাছে দাও, আম্মু সিদ্ধ করে দাও।
আজকে যখন বাজার থেকে মেহেক বুড়ীর বাবা মটরশুঁটি নিয়ে এসেছে, তো মেহেক প্রথমবার আজকে মটরশুঁটি দেখেছে, সেজন্য সে এত খুশি, শুধু বারবার প্রশ্ন করতেছে, মাম্মা এটা কি, এটা কি, এটা কি। তো ভাবলাম তাহলে ওকে আজকে একটু এই সবজি টবজি মিশিয়ে নুডলস করে দিই। নুডলস। তো সবজিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নুডলস আমার সিদ্ধ হয়ে গিয়েছে।
কোনটা কি? এটা সস। সস।
কি মাম্মা? এখন আমি রান্নায় চলে এসেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা একটু নরম হওয়ার পর দিয়ে দিলাম টমেটো। তো একে একে সবগুলা সিদ্ধ করা সবজি আমি দিয়ে দিলাম। এখানে আমি গাজর, তারপর টমেটো, সব কী বলে মটরশুঁটি, আলু আর হচ্ছে শিম নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আসলে মেয়ে তো ওরকম খায় না, তবে একটু চেষ্টা করি করে দেওয়ার, যদি খায় আর কি। তো দিয়ে দিলাম সয়া সস আর দিয়ে দিচ্ছি সস, যেহেতু আমার মেহেকের আবার সস এত পছন্দ। এদিকে কিন্তু সে সসের ডিব্বা নিয়ে দাঁড়ায় আছে। সস একটা বাটিতে দিয়েছিও তাকে খাওয়ার জন্য। মানে এখন তার নুডলসের প্রতি আর কোনো আকর্ষণ নাই সস দেখার পরে। হ্যাঁ অনেক গরম, হ্যাঁ গরম। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বলো মাম্মা। হ্যাঁ অনেক গরম। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলস। তো এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো অলমোস্ট হয়েই গিয়েছে আমার। এখন আমি ওই যে দুইটা মশলার প্যাকেট ছিল, মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একদম নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এদিকে মেয়ে কিন্তু আমার মানে কত যে প্রশ্ন করতেছে, মাম্মা এটা কি, এটা কি, এটা কি, সারাদিন শুধু তার প্রশ্নের কোনো শেষ নাই।
এই যে এই যে দেখো তোমার নুডলস হয়ে গেছে, এখন নুডলস খাবে।
তো এই যে আমার হয়ে গিয়েছে, এখন মেয়েকে একটু দিব খেতে।
এটাতে দেই। কোনটা কি? ওই যে দেখো, ওই যে তুমি ওইদিকে তাকাও, নুডলস খাবে না কি?
ওইদিকে সে দাঁড়ায় আছে, এই যে তার কিন্তু এখন আর নুডলসের দিকে কোনো আকর্ষণ নাই।
এটা সস, এটা সস।
সে ওই যে উপরে সস খুঁজতেছে, এটা কি, এটা কি, এটা কি। সস লুকায় মানে রাখছি, তাও এই একই অবস্থা। পরে যাবা মা, আসো। তো এখন একটু দিচ্ছি, দেখি খায় কি না। তা আমারও ইচ্ছা হইল যে খাই, যদি
যে যে এখানে দিয়ে দিই, এখানে দিয়ে দিই। কি করতেছো?
না না, আমার
সর্বনাশ, এভাবে সস খাইলে তোমার পেট খারাপ করবে মা।
গতকালকে যখন পড়া
যেটা খাও এটা খাও, এটা অনেক মজা, তোমার জন্যই তো রান্না করছি।
পড়া ছিল তখন তো মনে পরীক্ষা আছে না ইনশাল্লাহ।
না এখানে আর দিও না,
তখন এই জন্য ওদের
এটা দিয়ে দাও, দিয়ে দাও ওটা।
কারণ আমি আমি গতকালকে ঘুমিয়ে।
ওরে ওরে হয়েছে হয়েছে, আর না বিছানা ইয়া তো ফেলতেছ। আস্তে আস্তে খাও, আম্মু খাওয়াই দেই।